সমস্ত পশ্চিমবঙ্গবাসীদের জন্য বিরাট ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এবার দুয়ারে সরকারে গিয়ে এই কার্ড বানালেই করা যাবে ভোটার ভেরিফিকেশন। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে। পাশাপাশি বারোটি ডকুমেন্টসের লিস্ট দিল নির্বাচন কমিশন, যেই বারোটি ডকুমেন্টস দিয়ে আপনারা ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। আপনারা প্রত্যেকেই জানেন যে আগে এগারোটি ডকুমেন্টসের কথা বলা হয়েছিল, এবার একটি নতুন ডকুমেন্টস যুক্ত করে সেই বারোটি ডকুমেন্টসের লিস্ট দিল নির্বাচন কমিশন, যা সমস্ত কিছু আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আসন্ন অক্টোবর মাস থেকেই দেশ জুড়ে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার ইঙ্গিত দিল নির্বাচন কমিশন। এই পরিস্থিতিতে জলপাইগুড়িতে সরকারি পরিষেবা প্রদান কর্মসূচির মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছেন। তিনি রাজ্যের সব জেলাশাসককে দ্রুত adhar card তৈরি করে দেওয়ার কথা বলেছেন, যাতে কোনো যোগ্য নাগরিকের নাম ভোটার তালিকা থেকে বাদ না পড়ে। পাশাপাশি দেখুন এখানে আরও কি বলেছে, সম্প্রতি সুপ্রিম কোর্ট আধার কার্ডকে ভোটার তালিকায় নাম তোলার জন্য একটি বৈধ নথি হিসাবে স্বীকৃতি দিয়েছে। এই আবহে মুখ্যমন্ত্রীর আশঙ্কা প্রকাশ করে বলেন, ভোটার তালিকায় নাম না থাকলে এরা বলবে এনআরসি করিয়ে দাও, এদের আমি বিশ্বাস করি না। তাই তিনি সতর্কতামূলক ব্যবস্থা হিসাবে দুয়ারে সরকার শিবিরের মাধ্যমে আধার কার্ডের আবেদন দ্রুত নিষ্পত্তি করার নির্দেশ দিয়েছেন। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল যে আধার কার্ডকে ভোটার ভেরিফিকেশনের বৈধ নথি হিসাবে যুক্ত করার, নির্বাচন কমিশন কিন্তু যুক্ত করে দিয়েছে। তো এখানেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, যাদের adhar card আপডেট নেই বা যারা adhar card এখনও বানাননি, দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা কিন্তু নতুন করে adhar card বানাতে পারবেন। আধার কার্ডের ভুল থাকলেও ঠিক করতে পারবেন। বিশেষ করে যদি আপনাদের adhar card আপডেট না থাকে সেটাও কিন্তু আপনারা করাতে পারবেন, এমনটাই নির্দেশ দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই adhar card দিয়ে আপনারা অনায়াসে voter verification করাতে পারবেন। মমতা বলেন, এখন থেকে ভোটার তালিকায় নাম আছে কিনা তা দেখা হবে। আগামী ছ সাত মাস এই বিষয়ে নজরদারি চালাতে হবে, যাতে কোনো নাগরিকের নাম ভুল ক্রমেও বাদ না যায় ভোটার তালিকা থেকে। তো বন্ধুরা, ভোটার তালিকায় নাম তোলার জন্য যে বারোটি নথির তালিকা দিয়েছে কমিশন, সেগুলো আপনাদেরকে এক এক করে জানাবো।
লাস্ট অর্থাৎ এগারোটি তালিকা সম্বন্ধে তো আপনারা জানেন, তো লাস্ট বারো নম্বরও তালিকা যুক্ত করা হয়েছে। তো আমি এক এক করে জানাচ্ছি, আবারও আপনারা একটু দেখুন। এক নম্বরে বলেছে কেন্দ্র রাজ্য সরকার বা পিএসইউ নিয়মিত কর্মী ও পেনশনভোগীদের পরিচয়পত্র বা পেনশন অর্ডার যদি আপনারা থাকে, এটি ভোটার ভেরিফিকেশনে দেখাতে পারেন। এক জুলাই উনিশশো সাতাশির আগে ভারত সরকার ব্যাংক, ডাকঘর, এলআইসি, পিএসইউ কর্তৃক জারি করা পরিচয়পত্র সনদ দিয়ে আপনারা ভোটার ভেরিফিকেশন করাতে পারেন। তিন নাম্বার, চার নাম্বার দেখতে পাচ্ছেন, তিন নাম্বারে বলেছে জন্ম অর্থাৎ বার্থ সার্টিফিকেট, পাশাপাশি পাসপোর্ট, পাসপোর্ট দিয়ে ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। মাধ্যমিক বা সমমানের শিক্ষাগত শংসাপত্র, স্কুল সার্টিফিকেট দিয়েও আপনারা ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। পাশাপাশি রাজ্য সরকারের দেওয়া স্থায়ী বসবাসের শংসাপত্র অর্থাৎ ডোমিকেল সার্টিফিকেটের কথা বলা হয়েছে। বন দপ্তরের আধিকারিকের শংসাপত্র যদি থাকে সেটিও দেখাতে পারেন। Caste certificate, S C S T certificate দিয়েও আপনারা কিন্তু ভোটার ভেরিফিকেশন করাতে পারেন। ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন সার্টিফিকেটে যদি আপনারা থাকে, অর্থাৎ সিএএ তে যদি আপনারা আবেদন করে থাকেন, সেই কাগজে যদি আপনাদের থাকে সেটি দিয়েও ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। পরিবারের নিবন্ধন রাজ্য স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা প্রস্তুত যদি কোনো সার্টিফিকেট থাকে সেটিও দেখাতে পারেন। এগারো নম্বর ছিল সরকারি জমি বা বাড়ির দলিলপত্র, অর্থাৎ সরকারি জমি যদি আপনার থাকে সেই জমির দলিলও বা পর্চা আপনারা ভোটার ভেরিফিকেশনে দেখাতে পারেন। বারো নাম্বার অর্থাৎ ইতিমধ্যেই এই বারো নাম্বার যে ডকুমেন্টস সেটি যুক্ত করা হয়েছে সেটি হলো adhar card. দেখতেই পারছেন adhar card দেখিয়েও আপনারা ভোটার ভেরিফিকেশন করতে পারেন। তবে adhar card নাগরিকত্বের পরিচয়পত্র হিসাবে ব্যবহার করতে পারবেন না। তবে ভোটার কার্ডে দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে বারো নাম্বার নথি হিসাবে আধার কার্ডকে কিন্তু যুক্ত করা হয়েছে। পাশাপাশি বিহারের পর বাংলা সহ প্রায় সব রাজ্যেই এসআইআর হতে পারে এমন ইঙ্গিত মিলেছে। দুর্গাপূজা শেষ হলেই তা শুরু হতে পারে বলে মনে করা হচ্ছে। এই আবহে নবান্নের তরফে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়ালের কাছে আর্জি জানানো হয়েছে যে পাশাপাশি ভোটার তালিকায় সংশোধনের ক্ষেত্রে রেশন কার্ড ও স্বাস্থ্যসাথী কার্ড মান্য হোক। যেহেতু আধার কার্ডকে মান্য করা হয়েছে, এবার রেশন কার্ড এবং স্বাস্থ্যসাথী কার্ডকেও মান্যতা দেওয়া হোক। কিন্তু কমিশন জানিয়ে দিয়েছে তা অর্থাৎ তা আর হবে না। ভোটার তালিকায় নাম তোলা বা রাখার ব্যাপারে এগারোটি ডকুমেন্টসকে মান্যতা দিয়েছিল কমিশন। সুপ্রিম কোর্টের নির্দেশে তাতে adhar card যুক্ত হয়েছে, তো আর নয়, অর্থাৎ আর কোনো ডকুমেন্টস যুক্ত করা হবে না, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে। তো বন্ধুরা বুঝতেই পারলেন যে adhar card দিয়ে আপনারা অনায়াসেই ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। adhar card না যদি থাকে সেটিও আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে বানাতে পারবেন। আধার কার্ডের সমস্ত ভুল, নাম, ঠিকানা সমস্ত কিছু আপনারা এবার দুয়ারে সরকার থেকেও আপনারা কিন্তু করতে পারবেন, এমনটাই নির্দেশ দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।